কে করবে নির্বাচন? কাকে আমি বিশ্বাস করব? কাকে আমি বিশ্বাস করব? এই 54 বছরে যাদেরকে আমি বিশ্বাস করে 32 বছর ধরে একটা আন্দোলন করে আমি যার সমাপ্তি করতে পারি নাই, কাকে বিশ্বাস করব আমি? আপনারা তো বড় বড় কথা বলে যাচ্ছেন, বড় বড় থিওরি দিয়ে যাচ্ছেন, করবেটা কে? সংস্কার কে করবে? সংস্কার কার মধ্যে আসা দরকার ছিল? সবচেয়ে যারা রাজনীতি করছেন, যারা রাজনীতিবিদ, তাদের মধ্যে কি কোনো পরিবর্তন আসছে? তো তারাই তো ইলেকশন করবেন। নতুন পার্টি যারা হচ্ছে তাদের মধ্যে কি আমি কোনো পরিবর্তন আমি দেখেছি? আমি তো দেখিনি কোনো পরিবর্তন, আমি দেখছি না। কিন্তু বলুন, এই যে লাউ সেই কদু, তারাও তো শুনছি এরকম ভাবে চাঁদাবাজি হচ্ছে, অমুক হচ্ছে তমুক হচ্ছে। রোজগারের ব্যবস্থা যে সিস্টেমে ছিল সেই সিস্টেমে চলতেছে। তা আমাদের এই চাওয়া, এই পাওয়া আমাদের কিভাবে হবে? আমরা ডিসিশন নিতে পেরেছি? আমরা এই জুলাইয়ের বিপ্লবে আসলে কি হলো? 7 মাস চলে গেল, কি হলো? তো এই রাজনীতিবিদরা কি তাকে ধারণ করেছে? সরকার চালাচ্ছে যারা, তাদেরও সময় কম, কিন্তু আমাদের চাওয়া পাওয়া অনেক বেশি। তো সেই জায়গায় সময় যদি এরকম কম থাকে, যদি বলতে না দেওয়া হয়, তাহলে কিভাবে হবে? সময়ই নাই। আমাদের চাওয়া এটা সেটা অমুক সমুক এটা সেটা কত কিছু। তো আমার কাছে কথা হলো যে আজকে 54 বছর পার হচ্ছে দেশটা স্বাধীন হয়েছিল। সেই সময় আমাদের স্বপ্ন ছিল, সেই স্বপ্ন যারা বাস্তবায়ন করতে পারেন নাই তারাও কিন্তু এখানে বসে আছেন। কিন্তু কি করলেন আপনারা? আজকে তো এখানেও অনেক কথা বলছেন, অনেক কথা বলছেন, তো এত কথা বললে লাভটা কি? এই জুলাইয়ের বিপ্লবে এই যে কি হলো, যে শব্দটি শুনতে পাচ্ছি, এটি আমারও প্রশ্ন, কিন্তু আসলে কি হলো? 7 মাস চলে গেল, কি হলো? তো এই হতাশা আমি তো দেখছি। 32 বছর ধরে একটি আন্দোলন করছি, যে আন্দোলনটি এমন একটি আন্দোলন, যে আন্দোলনের বাংলাদেশে অন্য আর কোনো কিছুতে এত মানুষ মৃত্যুবরণ করে না। একটি মানুষও এক এর চেয়ে বেশি কোনো মানুষ মৃত্যুবরণ করে না। কিন্তু এই রাজনীতিবিদরা কি তাকে ধারণ করেছে?
আমি ছাড়া আপনারা কি এর বিরুদ্ধে প্রতিবাদী হয়েছেন? আপনারা হন নাই। বলার জন্য অনেকে আমরা আসি বলি, কি হলো? আমি ওনার কথা সূত্র ধরে এই যে ছোট ছোট বাচ্চাগুলোর কথা বলেছে, আমার কিন্তু চোখে পানি এসে। কি হলো আসলে, কি হবে? আমরা ডিসিশন নিতে পেরেছি? আমি অন্তত ভেবেছিলাম যে এই জুলাইয়ের পরে দিয়ে আর কিছু না হোক সড়কের মৃত্যু কমবে, সড়ক দুর্ঘটনা কমবে, মানুষ প্রতিবাদী হবে। আমি দেখি নাই এই ব্যাপারে খুব একটা সোচ্চার হওয়ার জন্য। তো যাই হোক, সময় যেহেতু নেই, সময় সরকারেরও নেই, কারণ ডিসেম্বরে নাকি তারা ইলেকশন করবে। আমাদের এত চাওয়া এত পাওয়া আমাদের কিভাবে হবে? হবে তো না। এখন স্থানীয় সরকারের নির্বাচন না জাতীয় সরকারের নির্বাচন, আমি কিন্তু এই নির্বাচন সম্পর্কে আমার ব্যক্তিগত পেজের মধ্যে আমি আজ থেকে 2 মাস আগে এই নির্বাচন নিয়ে আমি কথা বলেছি। আমি বলেছি যে নির্বাচনটা কে করবে। আমার যেটা মনে হয় এই জুলাইয়ের বিপ্লবে এই যে আমার যে ছোট ছোট সন্তানরা যারা প্রশ্ন করছে কি হলো, সেই প্রশ্নের সূত্র ধরে আমাদেরকে আগাতে হবে, এদের প্রশ্নের জবাব দিতে হবে আমাদেরকে। এবং সেই জবাব দেওয়ার জন্যে যারা রাজনীতি করছেন, যারা রাজনীতিবিদ, তাদেরকে প্রশ্ন করেন যে আপনারা কি করছেন, আপনাদের সংস্কার কোথায়, আপনাদের পরিবর্তন কোথায়? আপনাদের পরিবর্তন যদি না হয় তাহলে আমার এই যে জাতি, আমার এই যে ছোট ছোট বাচ্চারা, যাদের প্রশ্ন, তাদের প্রশ্নই থেকে যাবে। তো আমি সময় আসলে নাই, আমি আরো বলার ইচ্ছা ছিল কিন্তু আমি আর বলতে চাই না। আমি শুধু এটুকুই বলতে চাই যে রাজনীতিবিদরা তাদের সুস্থ মস্তিষ্কের উদয় হোক, যারা রাজনীতি করবেন মানুষের জন্য যারা করবেন, যা আমাদের বাচ্চাদের প্রশ্নের উত্তর যারা দেবেন তারা রাজনীতি করুন, সেই মন মানসিকতা তাদের তৈরি করুন, না হলে কোনো কিছুতে হবে না। তারপরে আমি বলবো যে স্থানীয় সরকার নির্বাচনটি আগে হওয়া উচিত এবং আগে হলে পরে অনেকটা উপকারী হবে। ধন্যবাদ সকলকে।
এই রাজনীতির গুণগত পরিবর্তন কি শুধুমাত্র একটা পাওয়ার ট্রানজ্যাকশনের মধ্যেই হয়ে যাবে? আমরা বাংলাদেশের নাগরিক সমাজের জায়গা থেকে যদি দেখি তাহলে দেখব গ্রামের মানুষ, ধরেন আমরা এই হলরুমের বাইরে একেবারে প্রত্যন্ত গ্রামীণ অঞ্চলের জায়গা থেকে বসে চিন্তা করি, যেই মানুষটা গত 15 বছর যে নির্বাচনী কালচারের মধ্যে বড় হয়েছে, বেড়ে উঠছে, তাদের সংস্কৃতি অর্থাৎ রাজনৈতিক যে সংস্কৃতির চালু আছে সেইটাকে যদি আমরা জাতীয় নির্বাচনের আদল থেকে দেখি তাহলে দেখব আমাদের পলিটিক্যাল কালচারটা একটা পাওয়ার সেন্ট্রিক সার্টেন গ্রুপের কাছে বন্দী। যদি সেই গ্রুপটা স্থানীয় সরকার ইলেকশনের আগে জাতীয় ইলেকশন হয়, তাহলে যেই মন্ত্রী বা যেই এমপি ওই আসন থেকে হবেন সেই মোটামুটি ঠিক করে দেন যে অমুক ইউনিয়নের অমুক ওয়ার্ডের মেম্বার কে হবেন, অমুক ইউনিয়নের চেয়ারম্যান কে হবেন। অর্থাৎ স্থানীয় সরকার ইলেকশনটা ন্যাশনাল ইলেকশনের কাছে এক ধরনের জিম্মি হয়ে থাকে। এখন এই জিম্মি হওয়ার ফলে অনেকগুলো বিশেষ সাইকেল তৈরি হয়ে আছে। এইটা কি আমরা ভাঙতে চাইছি কিনা কখনো, বা ভাঙতে চাই কিনা, রাজনৈতিক দলগুলো এগুলোর নিয়ে কখনো কথা বলেন কিনা, এই আলাপটা তোলা জরুরি। ফর এক্সাম্পল আমি যদি বলি যে আমরা খুব বেশি কথা বলি না যে আমাদের সমাজে দরিদ্র এবং বড়লোকের সংখ্যা বেড়ে, গ্যাপটা বেড়ে যাচ্ছে দিন দিন। এইটার একটা গুরুত্বপূর্ণ অনুষঙ্গ হচ্ছে আমাদের এই নির্বাচন। কেমনে দেখেন, গ্রামের এসএমই যে খাতগুলো আছে, আমি যদি অর্থনৈতিক জায়গা থেকে বলি, ক্ষুদ্র মাঝারি যে শিল্পগুলো গ্রামে আছে, এখানে নতুন কোনো ইনভেস্টর নতুন কোনো ভেঞ্চার ক্যাপিটাল ডেভেলপ করে না, কারণ সে জানে যে অমুক মন্ত্রী বা অমুক এমপির অনুগ্রহ ছাড়া, তার সুনজর ছাড়া এই ভেঞ্চার দাঁড়াবে না। ফলে এক্সিস্টিং যেই ভেঞ্চারগুলো আছে তারাই সামহাউ ইলেকশনের কারণে এমপিকে ম্যানেজ করার চেষ্টা করেন এবং জানেন অমুক এমপি যদি চায় তাহলে অমুক ইউনিয়নের চেয়ারম্যান অমুক ব্যক্তি হতে পারবেন। অর্থাৎ এটা একটা ভিশিয়াস সাইকেল। ফলে নতুন আপনি ডেমোক্রেটাইজ করার জন্য বা ডেমোক্রেটাইজেশন যে প্রক্রিয়া, এখানে মার্কেট ডাইভার্সিফিকেশন করা এটা সম্ভব না। যে রিসোর্সগুলো মোবিলিটি আছে, যে গভর্নেন্স মোবিলিটি আছে, এই মোবিলিটির মধ্যে নতুন কেউ আসবে না, নতুন কেউ রিস্ক নিতে চাইবে না, কারণ অলরেডি জানে যে অমুক দলের অমুক ব্যক্তি অলরেডি এখানে প্রতিষ্ঠিত, ওখানে গেলে আমি তার সাথে পারবো না, তার সাথে যে মাসেল পাওয়ার আছে সেই মাসেল পাওয়ারের সাথে আমরা কুলে উঠবো না। তৃতীয়ত আরেকটা জিনিস দরকার এখানে, ফলে নতুন কোনো ভেঞ্চার, আপনি তারা দেখবেন যে গ্রামের যে বিজনেস ইন্ডাস্ট্রিগুলো আছে, বিশেষ করে ছোটো ছোটো যে বেসিক বা ছোটো ছোটো যে খাতগুলো আছে, একটা মুদির দোকানদারও সে জানে যে আমি যদি অমুক চেয়ারম্যানের এগেনস্টে গিয়ে কথা বলি তাহলে আমার দোকানটা থাকবে না। এটা এক্সিস্ট করে কি না? যদি এক্সিস্ট করেই থাকে তাহলে নির্বাচন কোনটা আগে করতে হবে? একটা জাতীয় ইলেকশন হয়ে গেলে তো সেই সেটআপে আমরা আবার চলে যাব। তার রাজনৈতিক গুণগত পরিবর্তন হবে কি করে? রাজনীতির গুণগত পরিবর্তন বা নতুন রাজনীতি বিনির্মাণ কখনোই সম্ভব হবে না যদি আমরা এই কালচারটাকে পরিবর্তন করতে না পারি, সাইকেলটা ভাঙতে না পারি। এর বাইরে একটা কালচার এখানে জমা হয়ে আছে। কালচারটা কি? আপনার ধরেন ইলেকট্রাল যে ট্রান্সপারেন্সি, গ্রামে বা ইউনিয়নে বা উপজেলা লেভেলে বা সিটি কর্পোরেশন নির্বাচন আপনারা দেখবেন এলাকা ভিত্তিক কিছু পাওয়ার পকেট আছে, এলাকার নির্বাচনগুলো কন্ট্রোল করে কিছু ফ্যামিলি মোটা দাগে। আপনারা যদি দেখে থাকেন প্রত্যেক অঞ্চলে প্রত্যেক ওয়ার্ডে কিছু কিছু ফ্যামিলি গুরুত্বপূর্ণ ইনফ্লুয়েন্সিয়াল ফ্যামিলি আছে, তারা এই পাওয়ারের পকেটগুলো নিয়ন্ত্রণ করে। এবং এই পাওয়ারের পকেটগুলো যারা নিয়ন্ত্রণ করেন, এখানে সাধারণ মানুষের নতুন করে দাঁড়ানোর কোনো সুযোগ নাই। হয় এই ফ্যামিলিগুলো সার্টেন পলিটিক্যাল পার্টির সাথে অ্যালাইন্ড, নতুন কোনো পার্টি এখানে দাঁড়াতে হলে তাদেরকে ওই অ্যাডমিনিস্ট্রেশন যে পাওয়ার প্রসেস এটার সাথে কানেক্টেড হতে হবে। এখন যেহেতু অলরেডি এটা বুকড হয়ে আছে, নতুন কেউ আর এখানে দাঁড়াতে পারবে না, ফলে যে বিশেষ সাইকেলটা এক্সিস্ট করতেছে, নতুন যে কালচারটা এখানে রান করতেছে, এটা টিকে থাকবে। সুতরাং এইটাকে যদি আমরা ভাঙতে হয় তাহলে নতুন ডেমোক্রেটাইজেশন যে প্রসেস কথা বলতে চাই সেটা আনতে হয়, তাহলে আমাদেরকে আগে স্থানীয় সরকার ইলেকশন করে এই টোটাল সিস্টেমটাকে ভেঙে দিলে আমাদের কাছে মনে হয় যে মানুষের অধিকার পাওয়ার জন্য যে বৈষম্যহীন বাংলাদেশ আমরা করতে চাই, যে ইনসাফ আমরা প্রতিষ্ঠিত করতে চাই, সেটা পথে হাঁটতে পারবো। ধন্যবাদ আপনাদেরকে।